কুকু পাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে রান্না হচ্ছে প্লেন ভাত, আর হচ্ছে করব আলু ফুলকপি দিয়ে ডিমের গামাখা দম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এদিকে আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, চারটে ডিম। এটা এবার ভাজবো। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আছে, এখানে মশলাটাও রেডি করা আছে, আর এখানে হচ্ছে ফুলকপি আমার কেটে নেওয়া হচ্ছে। ডিমগুলো আগে ভেজে তুলে নিই, তুলে নিয়ে তারপরে ফুলকপি আর আলু দেব। নিয়েছিলাম ছটা ডিম, ফ্রিজটা খুলে দেখছি ডিমের গায়ে বরফ বসে গেছে। সেইগুলো ডিমকে আমি ঠান্ডা বরফটা ছাড়িয়েই দিয়েছি, কিন্তু ডিমগুলোর অবস্থা দেখুন, সে আমার মতো অবস্থা হয়ে গেছে ডিমগুলোর। এই দুটোকে আলাদা রাখলাম, এই দুটো শেষে দেবো, এ ভাজা যাবে না, ভাজতে গেলে আরও ছ্যাকড়া ব্যাকড়া হয়ে যাবে, যার জন্য আর দিলাম না। এই চারটে ডিমই দিই, ওইগুলো আমি খেয়ে নেবো। আমার জানু আবার ভাঙা বিস্কুট খাবে না, ঠক ঠক করে না, ভাঙা বিস্কুট খাবে না। আর তুই বিস্কুটটা ভেঙে খাবি না, এই ডিম যদি ওর পাতে দিও খাবেই না। আমি খেয়ে নেবো ডিমটা, আর কী করবো। এদিকে আমার জানু দাঁড়িয়ে গেছে ছোট্ট হামলদিস্তা নিয়ে। এখানে দুটো ছোটো এলাচ, একটু দারচিনি দিয়েছি, ও ও থেতো করবে এইগুলো। দাও দাও দাও, তেল গরম হয়ে গেছে। এদিকে ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এই পাশ দিয়ে দেবো আমি এই পেঁয়াজগুলো। পেঁয়াজ যেই একটু ভাজা ভাজা হবে তারপরে আমি দেবো ফুলকপি। শীত পড়তে না পড়তে শীতের নামে দেখা নেই, শীতের খাওয়া আরম্ভ হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে ডিমের দম জমিয়ে খাওয়া, এটা হচ্ছে শীতের খাবার। কিছু কিছু খাবার থাকে ভাগ করা, বর্ষা, শীত, গরমে, গ্রীষ্ম, কিছু ভাগ করা থাকে। তাই ভাবছি ঠান্ডার নামে দেখা নেই আমাদের কলকাতায়। অনেক জায়গায় ঠান্ডা পড়েছে, কিন্তু আমাদের কলকাতায় এখনও ঠান্ডা পড়েনি। এখনও পর্যন্ত পাখা জেলেই থাকতে হচ্ছে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না। পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপর দিয়ে দেবো ফুলকপি।
আলু, পেঁয়াজ আর ফুলকপি একসাথেই ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে দেব মশলা। মশলা আমি আগে থেকে বেটেই নিয়েছি। এখানে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে একটু ধনে গুঁড়ো দিয়েছি, আজকে জিরে গুঁড়ো দিইনি, কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি আর স্বাদ মতো দিয়েছি লবণ। দিয়ে এবার ভালো করে কষাবো। কষানোর পর একদম তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো আমি আমার মাপ মতো জল, আমার যতটা জল লাগবে এটা সেদ্ধ হওয়ার মতো। না, আলু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা একটুখানি সেদ্ধ হওয়ার মতো আমি জল দেব, আর একটু জল লাগবে। ফুলকপি দিয়ে আলুর ডিমের যে দম সেটা হয়েই গেছে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সে আর বলার না আপনাদের। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একে একে ছেড়ে দেবো ডিম। ডিমের দম আমার রেডি। কালারটা শুধু এসছে দেখুন। এরমভাবে ডিমের দম করলে ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, সব দিক দিয়েই মানানসই। আমার পাশে আমার ছোচা চলে এসছে, ওকে এখন খেতে দিই। ছোচা তাড়াতাড়ি করে এসে দাঁড়িয়ে পড়েছে আমার পাশে। ছোচার মুখ দেখুন, ও স্নান করলে আর একদম ওর তস হয় না। ও স্নান হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওকে ভাত দিতে হবে, তা না হলে ওর খুব রাগ হয়। এক একদিন সময় মতো হয়ে ওঠে না, কী করবো বলুন, ঘরে বাইরে কাজ আমার। তো আপনারা কারা কারা এরমভাবে ডিমের দম রান্না করে খান জানাতে কিন্তু ভুলবেন না, অতি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা, আবার আমি আসবো নেক্সট ভিডিওতে শীতের রান্না নিয়ে।